এক জঙ্গলে একটি বুড়ি বাস করত, আর সে ছিল নিঃসন্তান। তার কোনো সন্তান ছিল না। নিজের বলতে ছিল শুধু একটি কুঁড়ে ঘর, আর সেই কুঁড়ে ঘরে সে একাই থাকত। সে প্রতিদিন জঙ্গলে যেত জ্বালানি কাঠ সংগ্রহ করতে। একদিন একটি ছোট সাপ তার কাঠের বোঝার মধ্যে ঢুকে পড়ল, কিন্তু বুড়িমা সেটা খেয়াল করলো না। সে কাঠের বোঝাটা মাথায় নিয়ে বাড়িতে চলে আসলো। যখন বোঝাটি মাটিতে ফেললো, তখনই সাপটি বেরিয়ে এলো এবং সে একটি বিড়ালের সাথে খেলতে শুরু করলো। প্রথমে বুড়িমা একটু ভয় পেয়ে গেল। এরপর সাপটি বলল, মা, তুমি ভয় পেও না। সাপের মুখে মা ডাক শুনে বুড়িমা আনন্দ পেল এবং তাকে ছেলে হিসাবে তার কাছে রেখে দিল। সময় গড়িয়ে গেল, এরপর সাপটিও বড় হয়ে গেল। একদিন সাপটি তার মাকে বলল, মা, তুমি রাজার কাছে যাও এবং তাকে বলো তিনি যেন তার মেয়ের সাথে আমাকে বিয়ে দেন। বুড়ি বলল, ঠিক আছে আমার বাছা, তুমি কি করে আশা করো রাজা তার একমাত্র কন্যাকে তোমার সাথে বিয়ে দেবেন? সাপটি বলল, তাতে কোনো যায় আসে না মা, তুমি যাও এবং তাকে বলো, আমি শুধু দেখব রাজা কি বলে। সাপের কথা মতো বুড়ি রাজার সাথে দেখা করতে গেল। যখন বুড়ি রাজার দরজার কাছে পৌঁছে গেল, প্রহরীরা তাকে বাধা দিল এবং জানতে চাইল সে কি চায়, রাজার কাছে কি দরকারে এসেছেন। তারা তাকে ভেতরে যেতে দিল না। তবুও বুড়ি রাজার সাথে দেখা করার জন্য বায়না ধরল। অবশেষে প্রহরীরা রাজার কাছে তাকে যেতে দিল। সে রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আমি এই কথা বলতে খুবই লজ্জিত, কিন্তু আমি আমার ছেলেকে আপনার জিজ্ঞাসা করার প্রতিশ্রুতি দিয়েছি, তাই আমি জিজ্ঞাসা করব। আমার ছেলে একটি সাপ এবং আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করতে চায়। রাজা এই কথা শুনে বুড়িমাকে সেখান থেকে ধাক্কা দিয়ে সিঁড়িতে ফেলে দিল এবং বুড়িমা পায়ে প্রচণ্ড ব্যথা পেল। সে অনেক কষ্ট করে খোঁড়াতে খোঁড়াতে বাড়িতে ফিরে এলো এবং সাপকে অভিশাপ দিতে লাগলো, কারণ তার পায়ে চোট লাগার কারণে সে এখন পঙ্গু হয়ে গেছে। সাপটি তখন বুড়িমাকে বলল, তোমার পায়ের জন্য চিন্তা করো না, আমি তোমার পা ঠিক করে দেব, কিন্তু তোমার এখনই হাল ছেড়ে দিলে চলবে না। এরপর সাপটি একটি আংটি বের করে বুড়িমার পায়ের কাছে ধরে এবং বলে, বুড়িমার পা ঠিক হয়ে যা। সঙ্গে সঙ্গে বুড়িমার পা ঠিক হয়ে যায়। পরের দিন সকালে সাপটি বুড়িমাকে আবার রাজার কাছে পাঠালো, কিন্তু এবারও সেই আগের ঘটনাই ঘটল। রাজা কথাটা শুনে বুড়িমাকে লাথি ঘুষি মেরে সেখান থেকে বের করে দিল।
বুড়িমা আবার বাড়িতে ফিরে আসে আর সে বলে, আমি আর কখনোই রাজার কাছে যাব না। কিন্তু সাপটি বুড়িকে বলে, শেষবারের মতো তুমি আর একবার রাজার কাছে যাও এবং আমার বিয়ের প্রস্তাব দাও। বুড়ি প্রথমে যেতে চাইলেন না, কিন্তু সাপটি তাকে কথা দিল, এটাই শেষ। তাই বুড়িমা রাজি হলো এবং আবার রাজার কাছে গেল এবং গিয়ে বলল, মহারাজ, আমার ছেলের জন্য আপনার মেয়েকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করতেই হবে, না হলে আমি খুব বড় বিপদে পড়ব। মহারাজ বলে, আমি আমার মেয়েকে তোমার ছেলের সাথে কিছু শর্তে বিয়ে দেব। বুড়ি বলে, কি শর্ত? আমি সব শর্ত মেনে নেওয়ায় রাজি আছি। রাজা বলে, তোমার কুঁড়ে ঘর আমার প্রাসাদের মতো তৈরি হতে হবে, আর তোমার বাড়ি থেকে আমার বাড়ি পর্যন্ত রাস্তা রেশম দিয়ে তৈরি করে নিতে হবে, আর 400 সেবক ঘোড়ায় চড়ে অপেক্ষা করতে হবে আমার রাজকন্যার জন্য। যদি কাল সকালের মধ্যে তুমি এসব করতে পারো, তবেই আমি আমার মেয়েকে তোমার ছেলের সাথে বিয়ে দেব। বুড়ি এসব কথা শুনে বাড়ি ফিরে আসে। এবার তাকে লাথি ঘুষি খেতে হয়নি, তাই খুশি ছিল। সে সাপটিকে সব কিছু জানালো, রাজা কি কি বলেছে। সাপটি বলল, ও, শুধু এতটুকুই? ঠিক আছে বুড়িমা, সময় মতো সব কিছু তৈরি হয়ে যাবে। যখন মাঝরাত হলো, সাপটি আবারও সেই আংটি বের করলো আর বের করে বলল, বুড়ির কুঁড়ে ঘর রাজার প্রাসাদের চাইতেও বড় হয়ে যা, আর আমাদের দরজা আর রাজার প্রাসাদের দরজা পর্যন্ত রাস্তা রেশম দিয়ে তৈরি হয়ে যা, এবং 4 শতক সেবক ঘোড়ায় চড়ে আমাদের আদেশের জন্য অপেক্ষা করুক। এই কথা বলার সাথে সাথে কুঁড়ে ঘরটা একটা বিশাল প্রাসাদে পরিণত হয়। বুড়ি এবং রাজার দরজা পর্যন্ত রেশম দিয়ে রাস্তা তৈরি হয়ে যায় এবং 4 শতকজন সেবক তাদের আদেশের জন্য অপেক্ষা করতে লাগলো। পরের দিন সকালে রাজা যখন ঘুম থেকে উঠলেন, বাইরে তাকাতেই দেখল একটি বিশাল চমৎকার প্রাসাদ। আর এটা দেখে রাজা অবাক হয়ে গেল এবং ভাবতে থাকলো, এটা কার প্রাসাদ? তিনি তার স্ত্রীকে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, এটা সত্যিই একটা প্রাসাদ নাকি আমার চোখ আমাকে ধোকা দিচ্ছে? তার স্ত্রী উত্তর দিল, হ্যাঁ স্বামীজান, এটা সত্যিই একটা প্রাসাদ। ওখানে একটা কুঁড়ে ঘর ছিল, আর সেই কুঁড়ে ঘরে যে বুড়িমা ছিল, এটা তারই প্রাসাদ। তখন রাজার তার শর্তগুলোর কথা মনে পড়ল, যা সে কাল ওই বুড়িকে দিয়েছিল, এবং তারা দুজনেই তাদের মেয়ের বেচারার ভাগ্যের জন্য আফসোস করতে লাগলো।
এখন তাকে একটি সাপকে বিয়ে করতে হবে, কারণ তারা তো কথা দিয়েছিল, তা এখন ভাঙতে পারবে না। এদিকে সাপ বিয়ের জন্য প্রস্তুত হয়ে ঘোড়ায় চড়ে তার সৈন্য নিয়ে রওনা হলো। রাজা দুঃখে মনের কষ্টে রাজকন্যা এবং সাপের বিয়ে দিয়ে দিল। বিয়ে সম্পন্ন হওয়ার পর যখন সাপ রাজকন্যার কক্ষে গেল, তখন রাজকন্যা সাপটিকে দেখে ভয়ে চিৎকার করে উঠল। রাজকন্যার ভয় পেতে দেখে সাপটি তার খোলস ছেড়ে দিল এবং এমন এক সুদর্শন যুবক হয়ে উঠল যে রাজকন্যা তাকে দেখে পুরোপুরি মুগ্ধ হয়ে গেল। তারপর সেই যুবকটি বলল, আমার প্রিয়তমা স্ত্রী, কখনো কাউকে এই কথা বলো না যে আমি রাতে মানুষ এবং দিনে সাপ। যদি কখনো তুমি কাউকে বলে দাও তাহলে সাথে সাথে আমি অদৃশ্য হয়ে যাব, আর কখনোই তুমি আমাকে খুঁজে পাবে না। রাজকন্যা বলল, ঠিক আছে, আমি কখনোই কাউকে বলবো না, কিন্তু তুমি এটা তো বলো তোমার নাম কি? যুবকটি বলল, আমার নাম রাতুল। পরের দিন সকালে রাজা তার সেনাপতিকে সাপের কক্ষে পাঠালেন, এটা জানতে তার রাজকন্যা এখনো জীবিত আছে নাকি সাপে ধ্বংসন করেছে। যখন সেনাপতি দেখল তার মেয়েটি সম্পূর্ণ ঠিক আছে এবং খুশিও আছে, তখন সে রাজাকে জানালো, মহারাজ, রাজকন্যা সম্পূর্ণ ঠিক আছে এবং খুশিও আছে। এটা শুনে রাজার সন্দেহ হলো এবং যা শুনেছে তা বিশ্বাস করতে পারল না। পরের সপ্তাহে রাজা তার মেয়ে এবং জামাইকে ভোজের জন্য তার বাড়িতে আমন্ত্রণ জানায়। এরপর যখন রাজকন্যা এবং তার জামাই এলেন, তখন রাজকন্যার মা কাঁদতে কাঁদতে জানায়, আমার বেচারা মেয়ে, আমরা তোকে কত দুঃখ দিয়েছি, তুই কত সুখী। কিন্তু তার মেয়ে উত্তর দিল, সে নিজেকে খুব ভাগ্যবতী মনে করে। পর শহরের অন্য প্রান্তে একটি বিবাহ অনুষ্ঠান হতে চলেছে, যেখানে রাজা ও তার মেয়েকে আমন্ত্রণ করা হয়েছিল। সাপটি রাজকন্যাকে বলল, তুমি যাও, আমি সন্ধ্যাবেলায় আসব। আর শোনো, কেউ যেন জানতে না পারে এটা আমি মানুষ রূপে পরিণত হয়েছি। আর মনে রেখো, তুমি যা জানো কাউকে বলো না, কারণ তুমি যদি তা করো তাহলে কখনোই তুমি আর আমাকে দেখতে পারবে না। মেয়েটি বলল, ঠিক আছে, আমি কাউকে বলবো না। এরপর মেয়েটি বিবাহ অনুষ্ঠানে চলে গেল। আর এদিকে সন্ধ্যা হলে সাপটি তার খোলস খুলে একটি সুন্দর যুবকে পরিণত হলো আর বিবাহ অনুষ্ঠানে গেল। যখনই তারা দুজন ওখানে পৌঁছালো, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, যেন মনে হচ্ছে স্বর্গ থেকে কোনো যুবক নেমে এসেছে।
মেয়েটির মা পাশ থেকে বলল, আমার প্রিয় মেয়ে, তুই কত ভাগ্যবতী হতিস যদি এরকম একটা যুবক তোর স্বামী হতো। এই কথা শুনে মেয়েটি আর সহ্য করতে পারল না এবং বলে ফেলল, মা, এটাই আমার স্বামী রাতুল, যাকে আমি খুব ভালোবাসি। যেই না মেয়েটি এই কথা বলে দিল, সাথে সাথে ছেলেটি অদৃশ্য হয়ে গেল এবং কেউই বুঝতেই পারল না সে এত তাড়াতাড়ি কোথায় উধাও হয়ে গেল। মেয়েটি এদিক ওদিক তাকালো, কোথাও না দেখতে পেয়ে কেঁদে ফেলল আর তার মাকে বলল, এবার দেখো মা, তুমি আমাকে কি করতে বাধ্য করলে। মা, সে আমাকে বারবার সতর্ক করেছিল আমি যেন কাউকে না বলি, কাউকে বললে সে আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে। এবার আমাকে তার খোঁজার জন্য সন্ধানে বের হতে হবে। সে আমাকে বলেছিল যদি আমি তাকে খোঁজার চেষ্টা করি তাহলে আমার লোহার জুতা, লোহার লাঠি এবং একটি ভ্রমণের ব্যাগ লাগবে। তার বাবা মা তার যা যা প্রয়োজন ছিল সব কিছু গুছিয়ে দিল। সে রাতুলের সন্ধানে বেরিয়ে পড়ল। সে কিছু না খেয়ে না পান করে অনেক দিন ও রাত ঘুরতে লাগলো, তবু তার কোনো খোঁজ পেল না। ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে মরুভূমির মাঝে সে একটি বুড়িমার সাথে দেখা করলো আর বুড়িমা বলল, চাঁদের কাছে যাও, তিনি নিশ্চয়ই জানেন তোমার স্বামী কোথায় আছে। মেয়েটি হাঁটতে হাঁটতে চাঁদের কাছে পৌঁছালো এবং তাকে সব ঘটনা জানিয়ে বলল, চাঁদ মামা, আমি আমার স্বামী রাতুলকে খুঁজছি, যিনি আমার স্বামী। আপনি কি আপনার যাত্রার সময় তাকে কোথাও দেখেছেন? চাঁদ মামা উত্তর দিলেন, না, আমি তাকে কোথাও দেখিনি, কিন্তু তুমি এগিয়ে যাও এবং সূর্যদেবের কাছে যাও, সে হয়তো বলতে পারবে তোমার স্বামী কোথায় আছে। তারপর রাজকন্যা আবারও তার পথে চলতে লাগলো। অনেক দিন ও রাত পেরিয়ে গেল। অবশেষে সে সূর্যদেবের কাছে পৌঁছাতে পারল এবং কাঁদতে কাঁদতে সূর্যদেবকে সব ঘটনা খুলে বলল, সূর্যদেব, আপনি কি আমার স্বামীকে দেখেছেন, যাকে আমি খুব ভালোবাসি? সূর্যদেব জানতেন তার স্বামী কোথায় আছে। তিনি রাজকন্যাকে ভালো করে খাওয়ালেন এবং বললেন, তোমার স্বামীকে সমুদ্রের ওপারে বজ্রদত্ত বন্দি করে রেখেছে, সে এখান থেকে অনেক দূরে। মেয়েটি বলল, আমাকে যে আমার স্বামীকে খুঁজতেই হবে, সে যত দূরেই হোক না কেন আমি আমার স্বামীকে খুঁজে বের করবই। দয়া করে আপনি আপনার সাথে আমাকে সমুদ্রের ওপারে নিয়ে চলুন। সূর্যদেব বললেন, আমি তোমাকে আমার সাথে উপরে নিয়ে যেতে চাই, কিন্তু আমার ভয় হয় তুমি যদি মাঝপথে পড়ে যাও, কারণ আমি অনেক দ্রুত যাই। মেয়েটি তাকে আশ্বস্ত করলো যে সে পড়বে না, দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে চলুন। সূর্যদেব রাজকন্যার উপর দয়া করে তাকে তার পিঠে তুলে নিলেন আর বললেন, আমার চুল ধরে থাকো আর নিচে তাকিও না, নইলে তোমার মাথা ঘুরবে আর তুমি নিচে পড়ে যাবে।
সূর্যদেব একটি তীব্র ঝাপটা মেরে মেয়েটিকে সমুদ্রের ওপারে নিয়ে গিয়ে একটি ঝর্ণার কাছে রেখে আসলো। এই বিচারা রাজকন্যা সবে একটু আরাম করে বসেছিল। হঠাৎ পাহাড় থেকে একটি ভয়ানক গর্জন উঠে এলো। ঝর্ণার কাছে বর্জ্যদানব প্রবেশ করলো এবং রাজকন্যাকে দেখে খুশিতে লাফাতে লাগলো। সে রাজকন্যাকে ধরে ফেললো এবং তার নিজের বাড়িতে নিয়ে গেল, যেখানে রাতুলকে বন্দি করে রাখা হয়েছিল। যখন রাজকন্যাকে ধরে তার বাড়িতে নিয়ে এলো, তখন রাতুল তার স্ত্রীকে দেখে সঙ্গে সঙ্গে চিনতে পারল, কিন্তু কিছু বলার সাহস হলো না, কারণ সে বর্জ্যদানবকে ভয় পেত। বর্জ্যদানব যেন বুঝতে না পারে, এই কারণে সে রাজকন্যাকে বোঝানোর জন্য তার হাতের আংটি খুলে পানির কলসিতে ফেলে দিল, যাতে রাজকন্যা বুঝতে পারে তার স্বামী রাতুল এখানেই আছে। এরপর রাজকন্যা যখন কলসিটা তুলেছিল, সঙ্গে সঙ্গে আংটিটা সে দেখতে পেল এবং দেখে সে বুঝতে পারল এটা তার স্বামী রাতুলের আংটি। যখন তারা দুজন দুজনের সাথে দেখা করলো, তারা তখন একে অপরের না চেনার অভিনয় করলো, কারণ দৈত্য তাদের দুজনকেই খেয়ে ফেলতো। তাদের দুজনের কথা বলতে দেখে দৈত্যর তাদের দুজনের উপর সন্দেহ হলো। একদিন দৈত্য রাজকন্যাকে বলল, যখন আমি রাতের খাবারের জন্য ফিরে আসব তখন আমার জন্য কোনো মানুষের মাংস রান্না করা চাই, আর যদি তা না হয় আমি তোমাকে খেয়ে ফেলবো। বেচারি রাজকন্যা ভাবছিল কি করবে। ঠিক তখনই তার স্বামী জেগে উঠল এবং তাকে জিজ্ঞাসা করলো সে কি ভাবছে। সে তাকে দৈত্যের আদেশের কথা বলল এবং সে ভাবছে কিভাবে তা পালন করবে। রাতুল বলল, আমাকে সামলাতে দাও। একটা মরা হরিণ নিয়ে এসে ছোট ছোট টুকরো করে রান্না করলো রাতুল। যখন সন্ধ্যায় দৈত্য বাড়ি ফিরে এলো, তখন রাজকন্যাকে জিজ্ঞাসা করলো সে তার কাজ করেছে কিনা। তখন রাজকন্যা উত্তর দিল, হ্যাঁ, আমি আমার কাজ করেছি। দৈত্য ভাবল এই মেয়েটি কিভাবে মানুষের মাংস রান্না করলো, তাই সে সন্দেহ করতে লাগলো। একদিন রাজকন্যা ও রাতুল কথা বলছিল, আর দৈত্য তাদের সব কথা শুনে ফেলে এবং জেনে যায় যে তারা স্বামী স্ত্রী। পরের দিন দৈত্য রাজকন্যাকে আবার বলল, সন্ধ্যায় আমি যখন বাড়ি ফিরব আমার তোমার চোখের জল ভরা দুটো পাত্র চাই, আর যদি তা না হয় আমি তোমাকে খেয়ে ফেলবো। যখন দৈত্য চলে গেল, রাজকন্যা তখন দুটো পাত্র ভরার জন্য পাত্র সামনে নিয়ে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে ক্লান্ত হয়ে গেল, কিন্তু পাত্র তার চোখের জলে ভরল না। যখন তার স্বামী উঠল, তার স্ত্রীকে কাঁদতে দেখে সে প্রশ্ন করলো, কি হয়েছে রাজকন্যা? সে বলল, দৈত্য চোখের জলে ভরা দুটো পাত্র চেয়েছে, আর যদি না পায় সে তাকে খেয়ে ফেলবে। রাতুল তাকে বলল, তুমি কত বোকা, তোমার কি মনে হয় তুমি তোমার চোখের জলে এই পাত্র ভরতে পারবে?
যাও, তুমি বিশ্রাম করো আর আমাকে এই কাজ করতে দাও। রাতুল দুটো পাত্রে জল ভরে আর তাতে লবণ মিশিয়ে দিল। যখন সন্ধ্যায় দত্ত ফিরে এলো আর এসে জিজ্ঞাসা করলো রাজকন্যা তার কাজ করেছে কিনা। রাজকন্যা বলল, হ্যাঁ করেছি, দুটো পাত্র আমার চোখের জলে ভরে দিয়েছি। দত্ত গিয়ে দেখলো দুটো পাত্র সত্যিই চোখের জলে ভরা। সে তার জিহ্বাটা জলের মধ্যে রাখতেই তাই একেবারেই চোখের জলের মতো নোনতা। দত্তের আবারও তার উপর সন্দেহ হলো, এটা তার স্বামী রাতুলের কাজ। এই ভেবে দত্ত রাতুলকে ঘৃণা করতে লাগলো। সে পরিকল্পনা করলো সে কিভাবে তাকে খাবে, কিন্তু রাতুল সেটা বুঝতে পারলো। তাই সে এক পুরনো পোশাক পরে এবং নকল দাড়ি এবং মুছ লাগিয়ে দত্তর জঙ্গলে কাঠ কাটতে গেল। আর এদিকে দত্ত জঙ্গলের চারিদিকে রাতুলকে খুঁজতে লাগলো, কিন্তু সে তাকে কোথাও পেল না। একদিন যখন দত্ত জঙ্গল দিয়ে যাচ্ছিল তখন জঙ্গল থেকে কাঠ কাটার শব্দ পেল। আর দত্ত দৌড়ে লোকটির কাছে এলো এবং এসে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার জঙ্গলে কাঠ কাটছো? তখন লোকটি বলল, হে দত্ত মহারাজ, আমি এক গরিব মানুষ এবং এক যুবকের জন্য একটি কফিন বানাচ্ছি যে এইমাত্রই মারা গিয়েছে। দত্ত জিজ্ঞাসা করলো, যে যুবকটি কে ছিল? লোকটি বলল, খুবই সুন্দর একটি ছেলে, একেবারেই রাজকুমারের মতো, আর তার নাম ছিল রাতুল। যখন দত্ত শুনল রাতুল মারা গেছে তখন সে খুব খুশি হলো, খুশিতে লাফাতে লাগলো এবং তার কোনো সন্দেহই হলো না যে এই লোকটিই রাতুল। লোকটি জিজ্ঞাসা করলো, আপনি কি তাকে চিনতেন? দত্ত তাকে সব কথা বলল, কিভাবে তাকে বন্দি করে রেখেছিল। দত্তের সাথে কথা বলতে বলতে রাতুল কায়দা করে দত্তকে কফিনের মধ্যে উঠিয়ে দিল। দত্ত যেই না কফিনের মধ্যে উঠে পড়ল, রাতুল সঙ্গে সঙ্গে কফিনের দরজা বন্ধ করে দিল আর কফিনটিতে আগুন লাগিয়ে দিল। যখন সে নিশ্চিত হলো যে দত্ত পুড়ে ছাই হয়ে গেছে, তখন সে রাজকন্যার কাছে ফিরে এলো এবং তাকে সব কথা খুলে বলল। তারপর তারা তাদের সব জিনিসপত্র নিয়ে খুশিতে প্রাসাদে ফিরে এলো এবং রাতুল যে একসময় অভিশাপের জন্য সাপ ছিল, এখন সে মানুষ রূপে ফিরে এলো।